আপনার ছোটবেলায় তো আপনি যে যখন এসে লিখছেন বা প্যারাগ্রাফ লিখছেন, সেখানে তো aim in life লিখছেন, তো সেই এম ইন লাইফটা কি ছিল?
ছিল।
এবং বড় হওয়ার পরে আপনি তো এই যে দেশ বিদেশ মিলায়ে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং বিভিন্ন জায়গাতে কাজ করছেন, নিজেরও এখন কোম্পানি আছে।
এখন থেকে এরকম মনে হচ্ছে, কি মনে হচ্ছে বল?
এখন বিষয় হতেছে যে এম ইন লাইফটা ওই ছোটবেলায় যা লিখছিলেন, বড় হওয়ার পরে কি চেঞ্জ হয়েছে কিনা বা ওভারঅল কিনা, বা ছোটবেলায় aim in life কি ছিল?
অনেক চেঞ্জ হয়েছে ভাইয়া, অনেক। হয়তো বা সবার যা থাকে, কখনো পাইলট হবো, কখনো ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, যাই হবে এখন যা হবো সেটা নাই, ঠিক আছে।
হ্যাঁ,
কখনো অন্টারপ্রেনারশিপ হবো, মানে অন্টারপ্রেনিয়র হবো, এইসব ছিল না, কিছুই ছিল না। এটা বাস্তব কথা।
আচ্ছা
এটা একটা নর্মাল জিনিস হচ্ছে, মানুষের টেস্ট চেঞ্জ হবে, সময় চেঞ্জ হবে, aim in life change হবে, এবং আসলেই হবে, ঠিক আছে। এখন aim in life তো তারপর মোহাম্মদ আলী স্যার আসার পর তো আরো চেঞ্জ হয়েছে। যে মাথার উপর, আগে তোকে বলছিলাম মাথার উপর ছাদ, তিন বেলা ভাত, এটা যদি থাকে, আর কাপড়ের পকেট নাই, এটা যদি থাকে, তখন লাইফ গুছানো সোজা, আসলে সহজ, এটা অনেক বড় সহজ হয়ে যায়। সো এম ইন লাইফটা ধরে থাকার কিছু নাই। aim in life যদি একটা ধরে রাখতে হবে যে আমি মানুষের উপকার করবো, এইটা aim in life হইতে পারে, ওইরকম সুবিধা করছি।
আচ্ছা, মানে আপনি যে আপনি তো বুয়েটে পড়াশোনা করছেন, বুয়েটে পড়াশোনা করাটা কি কাইন্ড অফ আপনার ওই এম ইন লাইফের ভিতরে ছিল কিনা কখনো?
এটা একটু, হ্যাঁ, এটা aim in life ছিল।
হ্যাঁ,
আর ওই সময় আমাদেরকে খুব মানে তীব্রভাবে বাড়ি দেওয়া হতো, আব্বু পড়ছে যে এটা এটা পড়লে একটা খুব একটা উল্টায় ফেলবো।
আচ্ছা, ধরুন বুয়েট তো চান্স পেলেন, এরপরে aim in life change হয়ে কি এরকম হয়েছিল যে আপনি যে আহ ইসে সিমেন্সের মতো কোম্পানিতে যে কাজ করছেন, সরি এরিকসনের মতো কোম্পানিতে কাজ করছেন, এটা কি aim in life চিন্তা করছেন বুয়েটে বসে?
এরিকসন, হ্যাঁ, বেশ হ্যাঁ, কোনোদিন কোনোদিন না ভাইয়া।
হ্যাঁ
বুয়েটে যাওয়ার পরে আমি একজন মোটামুটি ভালো মানুষ পাইছি, মোহাম্মদ আলী স্যার।
হ্যাঁ,
মোহাম্মদ আলী স্যার, আমি তো পড়াশোনা করতাম না, আর একটু বলি, আমি পড়াশোনা করতাম না, ক্লাস করতাম না। স্যার হলো ফার্স্ট পার্সন যে আমাকে বলছে প্রতি ব্যাচে একটা দুইটা আসবে, পড়াশোনা করবে না, ক্লাস করবে না, কিন্তু আমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার না করি, আমি যদি টাকা না মারি, ঠিক আছে, কিংবা আমি যদি নিজের রেপুটেশন ধ্বংস না করি, তাহলে অনেক ফায়দা আছে, অনেক কিছু আছে।
আচ্ছা, আচ্ছা,
তাহলে আমি ক্লাব ক্লাব করতাম, হ্যাঁ, ডিবেটিং ক্লাব, এই সমস্ত অন্য ক্লাবে যেতাম, হল র্যাঙ্ক, সেন্ট্রাল র্যাঙ্ক, এই করতে করতে ইলেকট্রিক্যাল ডে, এই করতে করতে আস্তে আস্তে মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। তারপরে এই যতগুলি চাকরি করছে ওই সম্পর্কের সাথেই চাকরিগুলো আগায় গেছে।
এই এরিকসনের বিষয়টা মাথার ভিতরে তাহলে কিভাবে ঢুকলো?
এরিকসনের চাকরি পাইছি ভাইয়া, এটা চাকরি পাইছি ফর্চুনেটলি। তখন টেলিকম অনেক লোক লাগতো, তো হয়েছে প্রথমে বাংলা লিঙ্কে, যখন বাংলা লিঙ্কে হয়েছে তখন আরো সিমেন্স বা আরো কয়েকটা কোম্পানিতে চাকরি হয়েছিল। কিন্তু তখন স্যারকে আবার বললাম, স্যার বললো নতুন কোম্পানি, এই কোম্পানিতে অনেক কিছু শিখার আছে, নতুন কোম্পানিতে কষ্ট বেশি, শিখাও বেশি, অল্প বয়সে শিখলে আর একটু পরিশ্রম করলে ভালো হয়, বাস্তবতা।
হ্যাঁ,
হ্যাঁ,
এরিকসনে তো আপনি পিওর ইঞ্জিনিয়ারিং সাইডে ছিলেন না, আপনি তো বিজনেস অ্যান্ড সেলসে ছিলেন।
না না না, হ্যাঁ হ্যাঁ ছিলাম
এই পড়লেন সারা জীবন ট্রিপল ই ইঞ্জিনিয়ার, তাহলে এই বিজনেসের মধ্যে কেমনে ঢুকলেন?
না ভাইয়া, ভাইয়া এটা এটা কিচ্ছু যেমন আমরা আমাদের দেশের প্রেসিডেন্টকে কখনো জিজ্ঞাসা করি না আপনি কোন সাবজেক্ট, একটু খেয়াল কর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আমরা আমাদের প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করি না, স্পিকারকে জিজ্ঞাসা করি না, এমপি সাহেবকে জিজ্ঞাসা করি না। তার মানে তুই যদি কোনো লিডারশিপ পজিশনে যেতে চাস, লিডারে কিন্তু লিডারশিপ কোয়ালিটি লাগে, ওইটা কিন্তু সাবজেক্ট রিলেটেড কোয়ালিটি না।
আচ্ছা,
সাবজেক্ট রিলেটেড তার মানে কি সাবজেক্ট রিলেটেড পড়বে না তারা কি লিডার হবে না? অবশ্যই হবে, ওইটা আটকানো না, কিন্তু সাবজেক্টে পড়েও তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি বিল্ড হইতে পারে। আমি খুব বড় লিডার হয়ে উল্টায় ফেলছি তাও না, কিন্তু প্রত্যেকটা মানুষের এই সাবজেক্ট পড়া আর তার মানে এই কাজটা করা, জীবন এমন না, জীবনের গতিপথ চেঞ্জ হয়। তাহলে আমরা তো কোনো অন্টারপ্রেনারকে আমরা দেখতাম না যে এটা হয়। সবচেয়ে বড় উদাহরণ কুণাল শাহ। কুণাল শাহ করেছে ফিলোসফিতে, জানি আমি জানি না তুই চিনিস কিনা, ক্রেডে, ওনাকে ওনাকে অবশ্যই চেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ, কোন ক্রেডিট।
তাহলে উনি তো ইয়া করেন। আমাদের এই মুহূর্তে জাকারবার্গ, জাকারবার্গ শুধু কৃষিতে ইনভেস্ট করছেন, বিল গেটস অনেক আগে থেকে কৃষি এবং স্বাস্থ্যতে ইনভেস্ট করেন। এটার সাথে কিন্তু ওনাদের পড়াশোনার মিল নাই, তাই না ভাই? কিন্তু তারপরও তো এটা পৃথিবীতে হয় এবং এটা হতেই থাকবে, মানুষ ইভলভ হয় ভাইয়া।
সবার কি কম বেশি আসলে aim in life নিয়ে কোনো না কোনো একটা সময় চিন্তা ভাবনা করা উচিত? মানে ছোটবেলায় আমরা যখন লিখছি এটা তো একটা ফান হিসেবে।
মন টানবে, মন টানবে, মন টানবে এবং মন টানবে মানে আমার হয়তো এই কাজটা ভালো, তার মধ্যে একটা গাট ফিলিং কাজ করবে, পরিবেশ তাকে সাহায্য করবে, অনেকে সাহায্য করবেও না, অনেকে অনেকে ইচ্ছা থাকে যে আমি ব্যবসা করবো, চাইলেই পারে না, ফ্যামিলি সাপোর্ট করতে হয়, বিভিন্ন ধরনের কাজ হয়, ব্যবসা করতে গেলেও মাইর খায়, আমরাও মাইর খাই, অনেকেই মাইর খায়, তাহলে এটার জন্য সহ্য করতে পারে না, অনেকে চাকরিতে যাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা, কিরকম?
অনেকে আমি আমি তো রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে ঘুরে আসার পরে আমার কিন্তু মাঝে মধ্যে বিশ্বাস করে আমার কিন্তু আসলে চাকরি করতে ইচ্ছা করে, আমার রিফিউজিদের নিয়ে কাজ করতে ইচ্ছা করে। ট্রাস্ট মি, এটা সত্য ভাইয়া, এটা আমার ইচ্ছা করছে।
এ, আমাদের দেশে তো একটা মেজরিটি পোর্শন ধরেন এমলেস জনগোষ্ঠী বা আমাদের যে ইউথ যারা আছে, এমলেস না মানুষ।
এটা বল, এমলেস না ভাইয়া, এমলেস এমলেস না ভাইয়া, এটা আমাদের ভুল ধারণা ছিল।
আচ্ছা, কিরকম একটু বলেন তো এটা।
দেখ ভাইয়া, এমলেস হইলে এই যে আমাদের যে সমস্ত যে কোনো স্টুডেন্ট মুভমেন্ট, তোর কি মনে হয় এটা এইমলেস?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারা কিন্তু সবচেয়ে কঠিন কাজটা করে দেয়।
না,
আমাদের মনে হইতে পারে যে তারা কোনো ইয়া না, কাজের না, কিন্তু আসলে তা সত্য না ভাইয়া। আজীবন করছে, ফিফটি টু বল, আমাদের সেভেন্টি ওয়ান বল, যে কোনো মুভমেন্ট, কোটা আন্দোলন বল, এটা বল, যে কোনো আন্দোলন যে কোনো সময় আমাদের স্টুডেন্টরা করে ভাইয়া। এটা আমার পারসেপশন ভুল হয়, ওই যে ইয়ার মতো যে প্রেসিডেন্টকে যেমন জিজ্ঞেস করি না ও সাবজেক্ট কি, বা বাচ্চাদেরকে দেখলেই মনে করি জেনারেশন গ্যাপ থাকে তো, ওদের শব্দ আমি বুঝি না, আমার কথা ও বুঝে না, তাই মনে হয় যে এটা অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু ভাইয়া পৃথিবীটা এমন না, পৃথিবীটা আসলে এমন না ভাইয়া।
মানে সবারই কম বেশি এইম আছে বলে আপনার মনে হয়?
আছে ভাইয়া, আর প্রত্যেকে ইম্প্যাক্ট ফেলে, প্রত্যেকে।
আচ্ছা,
এই যে একটু আগে যে একটা শুনলাম না, একটা দারোয়ান ভাই নিজে একটা চাকরি করে, তারপর একটা এতিমখানা চালান, তার মানে কি? এমনি দেখলে কি মনে হবে দারোয়ান ভাই উনি কি করে, কিন্তু উনি তো এতিমখানা চালায়, তাই না?
হুম, রাইট
আমি জানি না, আমার জানার স্বল্পতা থাকতে পারে, তার মানে তো এই না উনি হিউম্যান মানবতার জন্য কাজ করে না, উনি কিন্তু কাজ করে, ঠিক আছে?
রাইট,
এটা বাস্তব ভাইয়া, সবাই করে।
আচ্ছা,
প্রত্যেকটা মানুষ আল্লাহ মাথায় বুদ্ধি দেয়, রিজিক দেয়, কিছু করার শক্তি শক্তি দেয়, মানুষ সেই কাজটা করে।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you ভাইয়া।